সালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন আমাদের সম্পূর্ণ গাড়িগুলা নিউ মডেল, আর আমাদের যে মালামালগুলা তৈরি করি সম্পূর্ণ হেভি মোটা মোটা মাল দিয়ে। আর আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে গাড়ি সরবরাহ করি, বিক্রয় করি। মনে করবেন যে ভাই এত দূরে রাস্তা যাব, যাই থাকবো কোথায়? আমাদের কোম্পানিতে থাকার জায়গা আছে পর্যাপ্ত পরিমাণে, আমাদের কোম্পানিতে থাকার জায়গা আছে। তো আপনারা আসে হয়তো দু এক রাত থাকলে থাকবেন, থাকার পরে গাড়ি নিয়ে যাবেন, দূরের রাস্তা আসবেন। সারা বাংলাদেশে আমরা মাল সরবরাহ করি, আমাদের তাকে মাল উঠাই দিব। তাছাড়া আমাদের যে মালগুলা হলো ডিজিটাল গাড়ি, সম্পূর্ণ ডিজিটাল গাড়ি। আর এই গাড়িগুলা একটু বিবরণ দেখাও। চৌত্রিশ গোলায়, ছত্রিশ গোলায় আমাদের, তাছাড়া আবার চৌত্রিশ গোলায় আছে, আটত্রিশ গোলায় আছে, পাঞ্জাব মডেল আছে, সাইক্লোন ডাবল ফ্যান ডাবল আছে, তাছাড়া সাইক্লোনের আরো দুইটা মডেল আছে, কাটা ফ্যান আছে। তো আপনারা যেরকম গাড়ি ক্রয় করতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন, এখানে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। আর এই ঠিকানা নওগাঁ জেলা, ধামইরহাট থানা, আমইতাড়া বাজার, জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। একটু মালের বিবরণ দেখাও। আমাদের এই যে মোটা একটা হেভি একটা নাট দেওয়া আছে, সর্বপ্রথম হাফ দেওয়া আছে, ভালো একটি বড় হাফ দেওয়া আছে, ছয়ের বিয়ারিং দেওয়া আছে। আর এখানে দেওয়া আছে এই যে শ্যাপটা দেওয়া আছে, অনেক মোটা ডাল শ্যাপ, ডাবল শোকাপ দেওয়া আছে। আর এখানে এই যে এদিকে যাও একটু ডাবল করে দেওয়া আছে, এইদিকে এই যে ডাবল করে দেওয়া আছে। এখানে একটা প্লেট দেওয়া আছে, কখনো এই যে জং ধরবে না, পানি পড়বে এগুলা ভিতরে জং ধরবে না, বিয়ারিং গুলা নষ্ট হবে না। ডাবল করে বক্স করে দেওয়া আছে। এই যে ব্রেকের সিস্টেম, এই যে তেলের এক্সিলেটার, এই যে খুব সুন্দর একটা এক্সিলেটার দেওয়া আছে এখানে। পাওদানিগুলা দেওয়া আছে, দুইয়ের অ্যাঙ্গেলের ব্যবহার করা আছে। তাছাড়া এই যে আমাদের একটা মডেল, সুন্দর একটা ভালো মডেল। আর ব্রেকের যে সিস্টেমটা যেটা দেখতে পাচ্ছেন, এই যে ব্রেকের একটা সিস্টেম নিউ মডেলের। আর এই যে আমাদের গিয়ার, চার কোনা বক্স গিয়ার, এই যে ক্লিয়ার। আর তাছাড়া আমাদের ভালো একটা স্টিয়ারিং ব্যবহার করা আছে, প্রত্যেকটা লক সিস্টেম, যেটা এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই লক একে ইজি ইজি ভাবে খেলে, এই যে কাজ করতেছে। আর আমাদের আঠারো গে শিট দিয়ে কাজ করা আছে খুব ভালোভাবে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। আহ এটা বাতাস কম বেশ করা যাবে এখানে, এখানে এই যে ময়লা লাগলে পরিষ্কার করা যাবে, ময়লা পরিষ্কারের জন্য। আর এখানে দেখা যাচ্ছে বাতাস কম বেশ করা যাবে এই জায়গাতে, ফোল্ডিং করা আছে এই জায়গার ভিতরের দিকে। আর এই যে আমাদের চান্দিটা অনেক মোটা, মোটা চান্দি সিক্স মিলি চান্দি ব্যবহার করা হয়। আর এখানে একটা নেট ফার্লিং এর যে ব্যাপারটা, এই যে দেখতে পাচ্ছেন লক সিস্টেম, নাট প্যাঁচ দেওয়া দিয়ে করলে অনেক ঝামেলা, খুলতে সমস্যা হবে। আর খালি লকটাই দিয়ে উঠাই দিলে এই টান মারলে ফর্লিং বের হয়ে চলে আসলো, আবার ফর্লিং একদম ইজি, এই যে লক লাগিয়ে দিলে হয়ে গেল খুব ইজি ভাবে। তো এখানে একটা নিচে শেল ব্যবহার করা আছে, এই গাড়ি থেকে নিচে শেল ব্যবহার করা আছে, ধানটা শেলে আসবে। এই যে শেল আছে একটা, শেল আছে একটা, মাঠঘাট দেওয়া আছে এখানে, কাদা ছিটাবে না, মাঠঘাট দেওয়া আছে। একুশ প্লেট একটা ব্যাটারির কার্টুন দেওয়া আছে, এই যে চার কোণ একটা বক্স গিয়ার দেওয়া আছে, আড়াইয়ের অ্যাঙ্গেল দিয়ে ইঞ্জিনের বক্স করা আছে, এই যে একটা টুল বক্স ব্যবহার করা আছে এই জায়গাতে। তো আজকের মনে ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।